কানের ইনফেকশন তো প্রায়ই হয়, ছোটোবেলায় কানের ইনফেকশন হয়, রিভার্সিবল চলে যায়, হয় ইনফেকশন হয় চলে যায়, বারবার করে ইনফেকশন হয়, এরপরে এক সময় দেখা গেল কি কানের পর্দা ফেটে গেল। এখন যে বারবার করে কান পাকছে, এটা হচ্ছে প্রত্যেকবার পাকার সঙ্গে সঙ্গে কিন্তু কানের পর্দার ড্যামেজ হচ্ছে, কানের ভিতরে স্ট্রাকচারগুলো ড্যামেজ হচ্ছে, কানের শ্রবণ শক্তি একটু একটু করে কমতেছে এবং একটু একটু করে কমতে কমতে কানের পর্দা নষ্ট হচ্ছে, কানের শ্রবণ শক্তি কমতেছে। যখন বয়স হয়ে যায় তখন আমাদের হয়ে যায়, আমাদের কানে আমরা কম শুনি, এটা হলো আমাদের নার্ভটা ড্যামেজ হয়ে যায়। তো তাদের জন্য হিয়ারিং এড লাগে সাধারণত একটা বয়সের পরে। এখনকার দিনে তো হিয়ারিং এডের দাম অনেক কমে গেছে এবং অনেক সফিস্টিকেটেড হিয়ারিং এড হয়ে গেছে, কাজে হিয়ারিং এড সাধারণত তাদেরই লাগাতে হয় বয়স্ক লোকদের ক্ষেত্রে যাদের কানের স্নায়ুটা ড্যামেজ হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এরপরে যারা আছে কি বিভিন্ন অসুখ বিসুখে পড়ে, যেরকম কানে ইনফেকশন হয়, কানে পর্দা না, এগুলোর কারণে আপনার কানে শ্রবণ শক্তি কমে গেলে তাদেরও হিয়ারিং এড লাগে। জন্মগত কিছু কিছু কারণ আছে যার জন্য মানুষ কানে কম শোনে। নয়েজ ইনডিউসড হিয়ারিং এড আছে, তার জন্য মানে হিয়ারিং লস আছে, তার জন্য কানে কম শোনে। তারপরে আপনার হঠাৎ করে একটা ভাইরাল ইনফেকশন হলো বা কোনো কারণ ছাড়াই, তার জন্য আমাদের কানে কম শুনতে পারে, তাদের জন্য হিয়ারিং এড লাগতে পারে। কী কারণে আপনি কানে কম শুনতেছেন এবং এটা জেনেই তারপর আপনার হিয়ারিং এডটা ইউজ করা উচিত বলে আমি মনে করি।